Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমরা তো খুব খুব ভালো আছি। আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। মেয়ে গেছে হচ্ছে একটু স্কুলে, আজকে বড় মেয়ে তো দরকার ছিল, আর গৌতম গেছে একটু বাইরে। তো যাই হোক, আমি আর ছোটো মেয়ে রয়েছি। আর সকালে বড় মেয়েকে খাইয়ে দিয়েছি অলরেডি, ওকে খাইয়ে পাঠিয়েছি। আর ছোটো মেয়ে আর আমি খাবো এখন ভাত। আর ভাতের সাথে আজকে করেছি একটুখানি রসুন ভাজা, কারণ মেয়েটার দেখলাম একটু সর্দি সর্দি, আর রসুন ভাজা তো খেতে ভালো লাগে আমাদের। তাছাড়া হয়েছে বেগুন ভাজা, হয়েছে ডাল, হয়েছে ডিমের পোচ। তো চলো আমি আর ছোটো মেয়ে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একেবারে সকাল থেকে সারাদিন ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে করে যাবো আর কি। তো চলো সঙ্গে থাকো, আসছি নেক্সট, একটু পরে আসছি, ঠিক আছে, সঙ্গে থাকো। দেখো ভাতটা বেড়ে নিলাম, এই যে একটুখানি রসুন ভাজা নিলাম এখানে, কারণ এটা বেশি তেল দেইনি, মেয়ের ক্ষতি হতে পারে। আর বেগুন ভাজা নিয়ে নিলাম ডিমের পোচ আর হচ্ছে মসুর ডাল। তো চলো সকালে আমাদের এইখানে ছিল এটা, এই জন্য ভরে গেছে। তো চলো মেয়ে আর আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে, চলো। তো এই যে চলো মা মেয়েতে এখানে খেয়ে নিই। বড় মেয়ে অলরেডি স্কুলে চলে গেছে, আর গৌতম খেয়ে বেরিয়ে গেছে, ও গেছে একটু অফিসের কাজে, আজকে ওর কোলাঘাটে একটু ডেকেছে কেন জানি না। তো এই চলো সকালের ব্রেকফাস্ট আমার ছোট মেয়ে আর আমি শুরু করলাম। বড় মেয়ে খেয়ে অলরেডি বেরিয়ে গেছে স্কুলে, ওর স্কুলে একটু দরকার আছে। বাবা সাউন্ডটা কম, এ বাবা লবণ বেশি নিয়ে নিয়েছি। তো চলো সকালের ব্রেকফাস্টটা শেষ করি, ঠিক আছে। দেখলে সকালে ছোটটাকে ভাত খাইয়েছি, বড়টাকেও খাইয়ে স্কুলে পাঠিয়েছি। এখন আবার এসছে, রান্না এখনো বসাইনি আজকে, গৌতম ঘরে নেই, গৌতম ঘরে খাবে না, তো আমাদের শুধু রান্না এখনো বসাইনি, সমস্ত কাজ কমপ্লিট করলাম। আর বিউটি বললো দিদিভাই একটু কম্বলগুলো বিছানায় পেতে দেখিয়ে দিও, একটু ওকে কম্বলগুলো দেখিয়ে দিয়ে নি। আর এই যে এখন করে দিলাম ম্যাগি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কি খাচ্ছ বাবা? ওই যে ওকেও দিলাম, ছোটটাকেও দিলাম। ছোটটা ভাত খেয়েছে কিন্তু তাও ওই যে ম্যাগির উপরে ওর একটু নেশা আছে, ওই যে উনি খাচ্ছেন।
এইটুক দিয়েছো, এইটুক
হ্যাঁ বাবা সকালে ভাত খেয়েছো, আর ম্যাগিটা তোমাকে ডাক্তার খেতেই বারণ করেছে সেখান থেকে। আর এই যে ঘরটা ও মা কাজ করে দিয়েছে, এই যে এইগুলো একটু মুছেছে গো, এই যে এইগুলো ভাঁজ করেছে।
এত কাজ করে দিলাম এইটুক।
আমার ছোট মেয়ে অনেক কাজ করে, অনেক কাজ করে। বড় মেয়েও ভাঁজ করেছে, বড় মেয়ে জামা কাপড়গুলো সব ভাঁজ করেছে। মোটামুটি দেখো ঘর একদম নিট অ্যান্ড ক্লিন।
দেখেছো তো? এই যে এখন ওই ঘরে পেতে তারপরে তোমাদের দাঁড়াও লাইটটা ধরাই। এই যে কম্বলগুলো, এই যে দেখো এইখানটা কি অবস্থা হয়েছে, ভেবেছি তোমাদের দেখিয়ে তারপর দোতলা নিয়ে রেখে আসবো। আর এই যে আজকে এই বেড কভারটা পেতেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা, কভারটা পেতেছি। আর এইগুলো একটু মুছতে হবে, খুব নোংরা হয়েছে, ওইগুলো একটু মুছতে হবে। আর একটা নতুন বেড কভারই আজকে পেতেছি, এই যে ঠিক আছে। তো কালকে বিউটি বলেছিল যে দিদিভাই একটু কম্বলগুলো খুলে দেখিও, কিন্তু বিশ্বাস করো বুনো এতটা ভারী না, আমার খুব কষ্ট হয়েছিল। তবু তুমি বলেছো, তো সে এই জন্য খালি শুধু খুলেছি, নয়তো ওরা সুন্দর করে ভাঁজ করে ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, বেশ সুন্দর ছিল। আর এইগুলো এখন দোতলায় নিয়ে রেখে দেবো, তাও দেখাচ্ছি। এই যে দেখো একটা নিচে আরেকটা, এই কালারটাও একটু হোয়াইটের মধ্যে, আবার একটু গ্রে কালারও আছে। আর এটা দেখো শিয়াল কালারই তো বলে বোধ হয়। আর এটা হচ্ছে পিঙ্ক, এটা কিন্তু ডবল নয়, এটা হচ্ছে তোমার সিঙ্গেল। আর সিঙ্গেল বলতে এরকম না যে দুজন নিতে পারবে না, মানে বলতে চাইছি যে এই এটার যে পার্ট থাকে, পার্টটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এই যে একটা, এইটা আর পিঙ্কটা। তাছাড়া সবগুলোরই কিন্তু ডবল পার্ট। আর এইগুলো নিয়েছে 500 টাকা করে, আর ওই যে বড় দেখলে যেগুলো সেগুলো নিয়েছে কিন্তু 1100 টাকা করে। তবে খুবই ভালো, খুবই ভালো। দামটা বেশি নিয়েছে কিনা আমি জানি না, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই যে এটা হচ্ছে হালকা চাদরের মতোই, এটা শীতকালে এই বিছানায় পেতে শোয়ার জন্য এনেছি। এই একটা এনেছি, আরেকটা এনেছি। তো মা আমাকে বললো যে সমস্ত এই পাঠিয়ে দেখাতে খুব কষ্ট হলো গো। এই যে একটা, দুটো, তিনটা, আর এই হচ্ছে চারটা, আর এই যে এখানে রয়েছে দুটো, ভালো লেগেছে। আর এখানে রয়েছে দুটো। আর এগুলো তো ওই যে ইসের জন্য। বাবা একটু আমার সাথে ধরো তো, এগুলো ভরে দিই কাগজ, এই কাগজগুলোর মধ্যে ভরতে হবে। ওঠো, ভরে দিই, ভরে দোতলায় নিয়ে রেখে আসি। শ্বাস করো, একেবারে হাঁপিয়ে গেছি। ওদেরকে ম্যাগি করে দিলাম। এখন কটা বাজে জানো? প্রায় 12টা বাজতে যায়। রান্নার টাইম হয়ে গেছে, সকালে ডাল হয়ে গেছে। আর সত্যিই হাঁপিয়ে গেছি, খুবই হাঁপিয়ে গেছি। কেন এই যে কম্বলগুলো এখন এইখানে তোমাদের খুলে খুলে দেখালাম, দেখিয়ে ওইগুলোকে ছাদের রুমটাতে রেখে চলে আসছি। কারণ এখানে না সোফার মধ্যে একদম কেমন হয়ে রয়েছে, ভালো লাগছে না। একটা মানুষ এসে যে বসবে সেটা বসতেও পারবে না। তারপরে ওইগুলো সব দোতলায় একেবারে সারি সারি করে সুন্দর করে রেখে এসেছি। তারপরে ওইগুলোর থেকে কেমন একটা নোংরা গুঁড়া গুঁড়া বেরিয়েছে, বোঝো না, রাস্তার পাড়ে এরা বিক্রি করে, তো নোংরা উড়ে তো যাই রাস্তাঘাটের, ওইটা ওদেরও দোষ না। তো সেইগুলো এই যে এখন ঝাড়লাম, তারপরে আবার ঘরটা ঝাড় দিলাম। আর কল্পনাকে পরশুদিন বলেছি যে কল্পনা, তুমি যদি 12টার মধ্যে এসে আমার ঘর মুছে দিয়ে যেতে পারো তাহলে এসো, নয়তো আমি অন্য লোক দেখব। কারণ কি বলতো, আমরা সকালে সব কাজ হয়ে যায়, আমার স্নান হয়ে যায়, পুজো হয়ে যায়, ঠাকুর ঘর আমি মুছে পুজো দিয়ে দিই। আমার যদি সকালে সবই হয়ে যায় তারপরে আবার ঘর মুছে বা বিকেলে ওইটুকু সময়ের জন্য ঘর মুছে কী লাভ, বাসি ঘরে যদি আমাকে সব করতে হয়। হ্যাঁ, এই যে সকালবেলা সব ঝাড় টাড় দিয়ে বিছানা টিছানা তুলে তারপরে রান্না বসিয়ে দিলাম, তারপরে সে ও দুপুরে রান্না হয়ে গেলে ঘরটরগুলো মুছে দিলে একদম ফ্রি হয়ে যায়। না, ও আসে কটা বলো তো, 2টো 2:30টায়, যখন আমরা খেতে বসবো। সব থেকে বিরক্তের ব্যাপার এটা, গৌতম বিরক্ত হয়ে যায়। অফিস থেকে আসে, এসে একটু শোবে, একটু খাবে আর ধীরে সুস্থিরে, ও আসে তখন ঘর মুছতে। তা দুদিন বলেছি, এমনও দিন গেছে আমরা খেতে বসছি, ও এসছে, ওকে বলেছি তুমি অন্য জায়গায় করে আসো, পরে এসে আবার করবে। তো এগুলো খুব খারাপ লাগে না? হ্যাঁ, তো বলেছি ওকে যে তুমি যদি পারো 12টার মধ্যে, 12টার আগে আসবে, 12টার মধ্যে কাজ কমপ্লিট করে দিয়ে চলে যাবে। যদি ওইরকম তুমি পারো তাহলে নেক্সট টাইম এসো, নয়তো আমি অন্য লোক দেখবো। তারপরে ও বললো না বৌদি আমার কাজের খুব দরকার, আমি করব, আমি ম্যানেজ করে 12টার মধ্যেই আসবো। যাই হোক, ওই জন্য আজকেও কিন্তু এসে 11:30টার মধ্যে এসে ঘরটর মুছে দিয়ে চলে গেছে। আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে ঘরটর সব পরিষ্কার করে ফেলেছি, তারপরে ও এসে আবার সুন্দর করে মুছে দিয়ে চলে গেছে, যেন একটা ফ্রেশনেস ব্যাপার আছে। এখন শুধু ওই যে রান্না করব, আগে রান্না করব, তারপরে আজকে স্নান করব, তারপর পুজো দেবো, কারণ ঝামেলা খুব বেশি একটা নাই আজকে রান্নার, এই জন্য। তো চলো একটুখানি বসি, আমি খাবো এক গ্লাস জল, তারপরে আসছি, ঠিক আছে? এই যে জলগুলো ভরছি, জলগুলো ভরবো। সমস্ত কাজ সেরে তারপরে এই যে একদম ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এই যে চলে এসেছি রান্না করতে। গৌতম ঘরে নেই, ঘরে আসবে না বললো, আস্তে আস্তে রাত হয়ে যাবে। এখানে ছোট হাঁড়িতেই বসিয়েছি ভাত, আর ওইখানে ডিম সেদ্ধ বসিয়েছি, 4টা ডিম। মেয়ে বলছে যে মা একটু ই করো, ডিমের কারি করো, আর কাঁচা টমেটো দেবে, দেখবে এই কারিতে খুব ভালো লাগে। তো অনেকগুলো পেঁয়াজ, এটাকে অ্যাকচুয়ালি আমি নাম দিয়েছি হচ্ছে ডিমের দো পেঁয়াজা, কারণ যেহেতু এটাতে পেঁয়াজটা বেশি পড়ে আর হালকা একটু চিনি দিই আমি, হালকা একটা মিষ্টি ভাব লাগে, তার মধ্যে অনেক ঝাল ঝাল, খুব ভালো লাগে। জানি না তোমরা পছন্দ করবে কিনা, অবশ্যই ঘরে কিন্তু ট্রাই করতে পারো। আমি যেইভাবে করছি দেখলে তো, একটু আদা দিলাম, রসুন দিলাম, একটা টমেটো দিলাম, তার মধ্যে পেঁয়াজ কিছুটা পেস্টও করলাম, কাঁচা লঙ্কাও পেস্ট করলাম, আবার কিছুটা পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি। আর তোমরা চাইলে আরও বেশি পেঁয়াজ দিতে পারো, তাহলে চিনিটা দেওয়ার পর দরকার পড়বে না, এমনি মিষ্টি মিষ্টি লাগবে।
তারপরে ওই যে রান্না করতে গিয়ে দেখলাম তেলটাও বাড়ন্ত, আবার ফাঁকের থেকে তেলটাও ঢেলে নিলাম। মুসুর ডালটা যেহেতু তেলটা বাড়ন্ত বলে ঢেলে নিলাম, ভাবলাম একবার মুসুর ডালটাও ঢেলে নিই। যদিও মুসুর ডাল বাড়ন্ত নয়, অনেকটাই রয়েছে। বাড়ন্ত বলতে এইটা নয়, মানে আমার ডাব্বাই নেই, উপরে আছে দোতলায়। তারপরে এই যে দেখো ডাল অনেকটা ছিল, তারপর আবার মুসুর ডালটা ঢেলে নিলাম, কারণ কালকে সকালেই তো আবার লাগবে, সেটা আমাকে বের করতেই হবে, ওই জন্য আবার ওইগুলো নিয়ে নিলাম। আর কালকে সঞ্চিতা দিদিভাই আমাকে বলছিল যে হ্যাঁ শিল্পী, হ্যাঁ আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে কিন্তু এই যে মানে মূলোর পকোড়া করে আর কি, ওটা আরও সুন্দর হয় খেতে, মানে খুব মুচমুচে থাকে বলছিল। তো আর শামিমা দিদিভাই বললো যে শিল্পী একবার ট্রাই করব, তুমি যেভাবে খাচ্ছিলে আমার লোভ লাগছিল, অবশ্যই ট্রাই করো দিদিভাই, খুব খেতে ভালো লাগে। আর এবার হচ্ছে কি বলছি যে সঞ্চিতা দিদিভাই যে রান্নার কথাগুলো বলে সবসময় আমি দেখেছি দিদিভাইও হয়তো খুব সুন্দর রান্না করে, দিদিভাইয়ের হাতের রান্নাও বোধহয় খুব ভালো, কারণ দিদিভাই যখনই আমাকে কোনো রান্নার বিষয়ে বলেছে আমি দেখেছি একদম সঠিক সঠিক বলেছে, আর শুনলে পরে বোঝা যায় যে দিদিভাই রান্না করতে পারে। তো যাই হোক, এই যে দেখো পেঁয়াজ এখানে তোমরা আরও বেশি চাইলে দিতে পারো, যেহেতু পেঁয়াজের ডিমের দো পেঁয়াজা, তো পেঁয়াজগুলো এরকম বড় বড় করেই দিতে হয়। অনেকে চিলি চিকেনে যেভাবে দেয় ঠিক ওইভাবেও দিয়ে থাকে, তো আমি কিন্তু এইভাবে দিয়েছি, বেশ ভালো লাগে, তোমরা খেতে পারো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই পেস্ট করে নিয়েছি, যেহেতু একটু বেশি মশলা দিতে হবে এগুলো মিক্সিতে করাটাই ঠিক আছে। এবার এই মশলাটাকে কিন্তু খুব অল্প আঁচ দিয়ে দিয়ে কিন্তু আমি কষাবো। আরেকটা জিনিস তোমাদের আজকে আমি বলি, যে কোনো নিরামিষ রান্না, মাছ ছাড়া মাংস ছাড়া, সব সময় না একটু লো আঁচে রান্না করবে, তাহলে কি বলতো ভালো হয়, তেতা হবে না। আর নিরামিষ রান্না না একটু অল্প আঁচ দিয়ে রান্না করতে হয়। তোমরা যেমন মাছ মাংস একটু বেশি, বিশেষ করে মাংসটা একটু বেশি আঁচ দিয়ে রান্না না করলে কি বলতো ভালো লাগে না, টেস্টটা আসে না, একটা খা খা যা মানে আঁচ হলে পরে ভালো লাগে। কিন্তু নিরামিষ রান্না সবসময় একটু অল্প আঁচ দিয়ে রান্না করবে, সেটার কালারও ভালো আসবে আর খেতেও ভালো হবে। যাই হোক, এই যে একটু জল দিয়ে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে কষে নেব মশলাটাকে, একেবারে খুব সুন্দর করে, একটা কাঁচা গন্ধ থাকবে না। পরিমাণ মতো 1 চামচ চিনি দিলাম আমি, কারণ আমার আজকে যেহেতু গৌতম খাবে না, আমার বড় মেয়ে একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, তবে এইটা নয় যে একেবারে চাটনির মতো মিষ্টি, হালকা একটু মিষ্টি একটু ঝাল এরকম টাইপের থাকবে। আবার ওই যে টমেটোটা দিয়েছি, একটু হালকা টক ভাব থাকবে। এই ডিমের কারিটা কিন্তু তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, তোমরা করে দেখতে পারো। তারপর আমি আরেকভাবে করি কিন্তু, সেটা হচ্ছে একটু সর্ষে বাটাও দেই, সেটা আবার আলাদাভাবে করা হয়। আর এই যে দেখো এখানে মোরলা শুটকি, এই শুটকিটা কিন্তু যদি ভালো করে না ধুয়ে নাও তাহলে কিন্তু কিচকিচ করে, এই জন্য গরম জল দিয়ে ফুটিয়ে এত সুন্দর করে ধুতে হবে না, বারবার করে ধুলে তবে গিয়ে কিন্তু খাওয়া যায় আর খেতে সত্যিই ভালো লাগে। এখন যেহেতু পেঁয়াজকলির সিজন, আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজকলি দিয়ে ভাজা করলে না একটু বেশি কাঁচা পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে খুব ভালো লাগে খেতে, তোমরা ঘরে খেতে পারো কিন্তু।
যাই হোক, হয়ে গেছে কিন্তু অলরেডি আমার ডিমের দো পেঁয়াজা। আর এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজের সাথে কিন্তু আমি এই যে মোরলা শুটকিটা ধুয়ে নিয়েছি, এটাকে জল চিপড়ে এই যে আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভাজা ভাজা করে তুলে রেখে দেবো। তারপরে যখন ওই সবজিগুলো দেবো, সবজিগুলো যখন একটু মজে মজে যাবে তারপরে কিন্তু আমি এর সাথে মিক্স করে দেবো। তাহলে কি বলতো, এই শুটকিগুলো বেশ মানে মোরলা শুটকিগুলো একটু মচমচ করবে, বেশ ভালো লাগবে। আর এখন থেকেই যদি সবজি দিয়ে দিই না তাহলে কিন্তু ড্যাম হয়ে যাবে, আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। ভেজে তুলে নিলাম। এবারে যে দেখো আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, একটু বেগুন আর একটু আলু। আলুটা সরু করে দিয়েছি, যেহেতু আলু একটু শক্ত সবজি, আর তোমরা তো জানো পেঁয়াজ কলি আর বেগুন একটু নরম সবজি, তাই একটু বড় বড় করে দিয়েছি। যেই মোটামুটি আধা ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু আমি মিক্স করে দিলাম মোরলা মাছটা। এবার এটাকে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিলে, তোমরা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে না দেওয়াটাই বেটার। কাঁচা লঙ্কা চিড়ে দেবে, খেতে বেশি ভালো লাগে। একদম ভাজা ভাজা লাল লাল ভাজা ভাজা করে তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর সকালে ডাল হয়ে গেছে, আজকে কিন্তু এইটাই রান্না হয়েছে।
তো এই যে ডিমের তরকারি, পেঁয়াজের মানে ডিমের দো পেঁয়াজা, বেশি করে পেঁয়াজ দিতে হয় এটাতে, তো এটা হয়ে গেছে। আর এই যে রান্না হয়েছে এটা হচ্ছে মোরলা শুটকি দিয়ে পেঁয়াজ কলি, আলু আর বেগুন দিয়ে একটু ভাজা। পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে রয়েছে এই যে পাতলা করে মুসুর ডাল। এই হচ্ছে আমাদের আজকে রান্না। গ্যাস দেখো আমার মোটামুটি পরিষ্কার হয়েই থাকে। এখন শুধু কি করবো বলো তো, এই যে একটা কড়াই বাকি রয়েছে, এই যে এখন যেটা রান্না করলাম এই কড়াইটা পরিষ্কার করতে পারলে ব্যাস হয়ে যাবে।
তো রান্না তো কমপ্লিট, গ্যাস ট্যাস তো মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আমি রান্না করতে করতেই পরিষ্কার করে ফেলি অর্ধেকটা। তো খালি কড়াইটা রয়েছে, আর গ্যাসটা হালকা করে একটু মুছে নেব, তারপরে যাব স্নানে। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো, রান্না সারতে সারতে মোটামুটি অনেক বাসন ধুয়ে নিয়েছি, শুধু এই যে কড়াইটাই রয়েছে। আর অলরেডি আমি গ্যাসও মুছে ফেলি, আমি রান্না করতে করতে একদম গ্যাসটা সব মুছে ফেলি। তারপরে শুধু হালকা একটুখানি পরিষ্কারই থাকে, শুধু একটু ন্যাকড়া দিয়ে ঘষে নিলে একটু দিয়ে ভিম লিকুইড দিয়ে খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়।
রান্না কমপ্লিট, স্নান কমপ্লিট, পূজা দেওয়া কমপ্লিট। এখন বলছি চল ভাত দেই, সবাই তিনজনে খেয়ে নিই, পাপা আবার কখন না কখন আসে। বলছে মা এই মাত্র তো মিষ্টি খেয়েছি, এখন আর খাবে না, যে শুয়ে রয়েছে। এটা এ রয়েছে এই ঘরে শুয়ে, ওই ছোটো মেয়ে ওই ঘরে শুয়ে রয়েছে। এখন বলছে মা খাবো না, একটু পরে খাবো। ওরা না খেলে আর আমার খেতে ইচ্ছা করে, ওরা না খেলে আমার খেতে ইচ্ছা করে। তো চলো তাহলে এখন খাবে না, একটু বসি, যখন খাবে তখন দেখা যাবে, এখন একটু বসি। আর মাথাটা কেন যেন আবার আজকে এইখানটা চিং করে রয়েছে, ধরবে কিনা কে জানে গিয়ে।
তো এই যে বড় মেয়ে তো খাবে না, ছোট মেয়েকে দিই, কারণ ও আবার একটু টিউশনি যাবে, ওকে না দিয়ে দিলে ওর আবার লেট হয়ে যাবে। তো ওই যে ওকে ভাতটা বেড়ে দিচ্ছি। সত্যি বলতে যেটুকু খাওয়াই ভালো আমার ছোটো মেয়েই কিন্তু খাওয়াই ভালো। ওকে যখনই কোনো খাবার টাবার দেবে ওর না নেই, কিন্তু বড় মেয়েটাই বহুত প্যাকনা করে। এখন এই যে ওকে বললাম মা তোমাকে ভাতটা দিয়ে দিই, বলে হ্যাঁ মা দিয়ে দাও। আবার টক, আগের দিনের টক ছিল, বলছে মা টকটাও আমাকে দেবে, মানে ওর খাওয়ার রুচি অনেক। তো ওই লাল শাকের টকটা রয়েছে, যেহেতু ও টক খেতে ভালোবাসে। তো এই যে দেখো ডিমের তরকারি, মুসুর ডাল আর ওই শুটকি আর হচ্ছে টক। তো এই যে ছোটো মেয়ের ভাতটা তো বেড়ে দিয়েছিলাম, আর এই যে ছোটো মেয়ে খেতে বসে গেছে। আর ও প্রথমে শুটকি দিয়ে খেয়েছে, আর এখন খাচ্ছে ডিমের কারি দিয়ে। আমাকে বললো মা আর একটু ভাত দাও তো, ডিমের কারিটা বেশ টেস্ট হয়েছে।
তো বিকেলে আজকে আমাদের টিফিন হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা আর হচ্ছে কালো জাম দিয়ে। মেয়েরা কালো জাম খেতে ভালোবাসে, আর গৌতম নিয়ে এসছে। চলো প্রথমে বের করি, তারপরে বাড়ি, তারপরে খাবো, ঠিক আছে? বিকালে আজকে টিফিন এটা দিয়েই হবে, তারপরে রাত্রে খুদের ভাত হবে, ঠিক আছে? চলো দেখি কি কি নিয়ে এসছে।
তো এই যে দেখো মিষ্টিগুলো ঢেলে নিচ্ছি। আমি ভাবছিলাম নলেন গুড়ের রসগোল্লা, কিন্তু নলেন গুড়ের না, এটা হচ্ছে মেয়েরা বলেছে কালো জাম খাবে, যার জন্য ছোটো মেয়ে বায়না করছিল কালো জাম খাবে, তো কালো জাম নিয়ে এসছে। আর হচ্ছে তবে রসগোল্লা আর কালো জাম দুটোই একদম আগুনের মতো গরম, এখন খেলেই ভালো লাগবে। আর আমাদের ঘরে সবাই আমরা কি বলতো মিষ্টিটা একটুখানি গরম গরমই খেতে ভালোবাসি। তো এখান থেকে আবার মায়ের ঘরে দিয়ে আসলাম, আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে আবার মায়ের ঘরে দিয়ে আসলাম। ছোটো মেয়ে এত মিষ্টি খাওয়া শিখেছে না, ওকে দুটো করে দিলে বলবে মা তুমি আমাকে আরও দুটো দাও। আমি বললাম না বাবা একবারে এত না, আর একটু শরীরটা মোটা হয়ে যাচ্ছে এটার, মানে মা শরীর ওর একটু ভারী শরীরটা, জানো তো।
তুমি না মিষ্টি খাওয়ার নেশাটা একটু বেশি হয়েছে, ঠিক আছে? একটু কম কম খাও বাবা। গরম রসগোল্লা সত্যিই টেস্টই কিন্তু আলাদা, বলো? দারুণ লাগছে। কিন্তু গৌতম খেলো না, গৌতম খাবে চা।